আপনি যে WhatsApp ব্যবহার করেন, আপনার এই হোয়াটসঅ্যাপটা অন্য কেউ ব্যবহার করছে কিনা বা অন্য ফোনে লগ ইন করা আছে কিনা আপনি কীভাবে বুঝবেন? এরকম কিন্তু অনেকের ক্ষেত্রে হচ্ছে যে তার WhatsApp ID বা অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে তার অজান্তেই। আপনি এখনই চেক করে দেখুন, নাহলে ভবিষ্যতে কিন্তু আপনি অনেক বড় ধরনের প্রবলেমে পড়তে পারেন, আপনার প্রাইভেসিটা নষ্ট হতে পারে। সো কীভাবে চেক করবেন চলুন আমি সে প্রসেস দেখিয়ে দিচ্ছি। বাট ভিডিওটা যেহেতু অনেক অনেক ইম্পর্টেন্ট, সেজন্য আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনের WhatsApp ওপেন করবেন, করার পরে উপরের দিকে দেখতে পাবেন 3 ডট একটা আইকন থাকবে বা অপশন, আপনি জাস্ট এখানে আপনি ওপেন করবেন। এখানে ওপেন করার পরে দেখতে পাবেন লেখা থাকবে লিঙ্ক ডিভাইস, 3 নম্বর অপশনে আপনি এই অপশনটা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এখানে যে ফাঁকা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে যদি কোনো ডিভাইসের নাম দেখতে পান বা কোনো ফোনের মডেলের যদি নাম দেখতে পান, জানতে হবে যে আপনার ফোনটা অন্য ফোনে লগ ইন করা আছে বা অন্যকে ব্যবহার করছে। আপনাকে এটা ইমিডিয়েটলি রিমুভ করতে হবে। যেহেতু আমার ফোনে অন্যকে ব্যবহার করছে না, এই জন্য এখানে ফাঁকা দেখাচ্ছে। আপনার ফোনে এখানে কিন্তু দেখতে পাবেন যদি অন্যকে ব্যবহার করে থাকে, আপনাকে এটা রিমুভ করতে হবে বা এটা লগ আউট করতে হবে আপনার ফোন থেকে। ওই আইডির ওপরে বা ওই অ্যাকাউন্টের ওপরে বা মডেলের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে লগ আউট অপশন থাকবে, আপনি কিন্তু লগ আউট করতে পারবেন। ভিডিওটি আপনার টাইমলাইনে বেশি বেশি শেয়ার করে রাখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।